pakistan এবং আফগানিস্তান বাংলাদেশের একটা বিশাল সংখ্যক মানুষের কাছে প্রিয় দুইটা নাম। একটা লম্বা সময় আফগানিস্তান যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতরত অবস্থায় ছিল। তালেবানদের সেই সংঘাতের সময় pakistan কিন্তু আফগানিস্তানকে বেশ সহায়তা প্রদান করেছে এবং একটা লম্বা সময়ের লড়াইয়ের পর 2021 সালে যখন মার্কিন সৈন্য আফগানিস্তান থেকে সরে যায়, তখন বিজয় উল্লাসে মেতে ওঠে আফগানিস্তানের তালেবানরা। সেই বিজয়ে সমানভাবেই আনন্দিত হয়েছিল পাকিস্তানের সরকার এবং জনগণ। তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান তো বেশ উচ্ছ্বাস প্রকাশ করে বলেই ফেলেছিলেন যে আফগানরা শৃঙ্খল মুক্ত হলো। যেহেতু লম্বা সময় ব্যাপী তালেবানদের সহায়তা প্রদান করা, তাদের আশ্রয় দেওয়া ইত্যাদিতে pakistan সহায়তা করেছে, তাই আফগানিস্তানে বিজয়ী তালেবানরাও পাকিস্তানের প্রতি কিন্তু কৃতজ্ঞ ছিল। মানে দুই পক্ষের মধ্যে একটা ভালো সম্পর্ক এমনটাই মনে হচ্ছিল। কিন্তু কি এমন হয়ে গেল যে সেই আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে ঝামেলা এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়াইছে? সম্প্রতি pakistan আফগানিস্তানের সীমানার ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক চালিয়েছে, এতে হতাহতের ঘটনা ঘটেছে প্রায় অর্ধশতের মতো। আবার এর প্রতি উত্তরে আফগানিস্তানও কিন্তু পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে। প্রায় নিয়মিতভাবে ঘটে যাওয়া এই ঘটনাগুলো এই অঞ্চলে একটা অস্থিরতার বার্তা দিচ্ছে। তো এই সংঘাতের মূল কারণটা কোথায়? এই ঘটনার সাথে পাকিস্তানের অভ্যন্তরীণ নানান বিচ্ছিন্নতাবাদ আসলে কিভাবে কানেক্টেড এবং pakistan এবং আফগানিস্তানের এই সংকটটা কি দীর্ঘমেয়াদী সংকটের রূপ নেবে কিনা, তো সেসব বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই দুইটা জিনিস বলে দেই যে দুইটা জিনিসই মূলত আজকের এই সংকটের পেছনে মূল কারণ হিসেবে ভিত্তি রচনা করেছে। তার একটি পাকিস্তানের বালুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম বা স্বাধীনতাবাদী কার্যক্রম, যেইটার সাথে আজকের ঝামেলার একটা দারুণ কানেকশন আছে। আরেকটা হচ্ছে পাকিস্তানের তেহরিকি তালেবান pakistan নামে যে গোষ্ঠী, এইটার উত্থান কার্যক্রম এবং সাম্প্রতিক আচরণ। এই দুইটা জিনিস ভালো করে বুঝলে pakistan আফগানিস্তানের সাম্প্রতিক যে সংকট, এইটার ইতিহাস, গতিপ্রবাহ কিংবা ভবিষ্যতে এটা কোন দিকে যাবে সবই বুঝতে পারবেন। প্রথমেই বালুচিস্তানের ব্যাপারটা চলুন জানতে শুরু করি। তো মানচিত্র দেখলেই বুঝবেন যে পাকিস্তানের বালুচিস্তান ইরান এবং আফগানিস্তানের সীমান্তে অবস্থিত এবং এইটা পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ। ব্রিটিশ আমলে বালুচিস্তান ছিল স্বায়ত্তশাসিত একটি অঞ্চল। 1947 সালে দেশভাগের সময় বালুচিস্তানের শাসক পাকিস্তানের সাথে যুক্ত হতে না চেয়ে বরং নিজেরা স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে থাকতে চেয়েছিল এবং সেভাবেই ছিল। তবে 1948 সালে pakistan সেনাবাহিনী বালুচিস্তানে অভিযান পরিচালনা করে এইটাকে জোর করে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে নেয় এবং pakistan সরকারের চিরায়ত নেচার অনুযায়ী তারা পাঞ্জাব কেন্দ্রিক উন্নয়ন অব্যাহত রেখে বালুচিস্তানের উপর শোষণ শুরু করে। নিয়মিত বালুচিস্তান থেকে খনিজ সম্পদ আহরণ করলেও বালুচিস্তানে উন্নয়নের ছোঁয়া লাগে না, এখনও সেটা অব্যাহত আছে। চাকরির ক্ষেত্রে তথা সামরিক বাহিনীতে নিয়োগের ক্ষেত্রেও বালুচিস্তানের লোকজনকে খুব কম পরিমাণে রাখা হয়। এইসব কারণে শুরু থেকেই কিন্তু বালুচিস্তানের একটা বড় সংখ্যক মানুষ পাকিস্তানের সাথে থাকতে চায়নি। তারা আলাদাভাবে স্বাধীন হয়ে যাওয়ার আন্দোলন অব্যাহত রেখেছে। এই আন্দোলনের জন্য তারা একাধিক সংগঠনও গঠন করেছে। এই সংগঠনগুলো আবার পাশের দেশ আফগানিস্তান থেকে কিন্তু সহায়তা পেয়েছে নিয়মিত।
যেই কারণে তারা পাকিস্তানের ভেতরে বেশ ভালোভাবেই অস্থিতিশীলতা তৈরি করতে পেরেছিল। এখন প্রশ্ন হচ্ছে, আফগানিস্তানের পার্ট থেকে কেন বালুচিস্তানের এই স্বাধীনতাকামী বা বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে সহায়তা করা হয়? এর পেছনে একটা স্পষ্ট কারণ আছে, সেটা হলো আফগানিস্তানের মানুষজন pakistan এবং আফগানিস্তানের মধ্যে যে সীমান্ত রেখা, যেটার নাম হচ্ছে ডুরান্ড লাইন, এইটাকে কিন্তু মানতে চায় না। কারণ ব্রিটিশ সরকার যখন এই সীমানা রেখা নির্ধারণ করে, তখন এইটা পশতুন জাতিকে দুই ভাগে ভাগ করে দুইটা দেশে ফেলে দেয়, এবং শুরু থেকে পশতুনরা একসাথে থাকতে চেয়েছিল, বেশিরভাগই আফগানিস্তানের অংশ যোগ দিতেও চেয়েছিল। যেই কারণে এইটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে সীমান্তের ওই পারের মানুষজন সুযোগ পাইলেই পাকিস্তানের ভেতরের বিচ্ছিন্নতাবাদ কিংবা স্বাধীনতা আন্দোলনকে সাপোর্ট দেবে। তার মানে পাকিস্তানের সীমান্ত অঞ্চলের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সাথে আফগানিস্তানের একটা কানেকশন আছে। কথা হচ্ছে, আফগান সরকার কেন সেই কানেকশন বন্ধ করতে পাকিস্তানকে সহায়তা করে না, এইটা একটু পরেই বুঝবেন। এই যে দেখেন, যে বিদ্রোহী গোষ্ঠীগুলোর কথা বললাম, এদের সাথে পাকিস্তানের আরেকটা গোষ্ঠী যুক্ত হয়ে পাকিস্তানকে আরো বেশি পরিমাণে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, আর সেইটার নাম হচ্ছে তেহরিকি তালেবান pakistan, যেটাকে টিটিপি কিংবা pakistan তালেবান বলে ডাকা হয়। আর বর্তমান সময়ের যে সংকট, এইটার মূলে রয়েছে এই টিটিপি। আপাত দৃষ্টিতে বর্তমান সময়ের সংকটের মূল কারণ হচ্ছে pakistan সরকার এই টিটিপিকে উৎখাত করতে চায়, আর এই টিটিপির অনেক সদস্যকে আশ্রয় এবং সহায়তা দিয়ে যাচ্ছে আফগানিস্তান। তাই আফগানিস্তানে এই টিটিপির ঘাঁটিগুলো যেগুলো আছে সেখানেই হামলা করছে pakistan. প্রশ্ন হচ্ছে, টিটিপির সাথে আফগানিস্তানের সম্পর্ক কি? টিটিপি মূলত কি চায়? তো একটু ভেতর থেকে শুরু করে দেখেন, 9/11-এ যখন যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলা হয়, এরপর যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী শুরু করে সন্ত্রাসবাদের বিপক্ষে লড়াই। এর আওতায় বিশ্বের নানান জায়গায় ইসলাম ভিত্তিক নানান সংগঠনের উপর হামলা করে তারা, বিশ্বব্যাপী ইসলামোফোবিয়া ছড়িয়েও দেওয়া হয়। একই সময় আফগানিস্তানেও তালেবানদের বিরুদ্ধে লড়াই শুরু করে মার্কিন বাহিনী। এই লড়াই টিকে থাকতে তখন তালেবানদের অনেক সদস্যই কিন্তু পাকিস্তানের ভেতরে ঢুকে সেখানে আশ্রয় গ্রহণ করে। পাকিস্তানের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে অবস্থান নিয়ে তারা আফগানিস্তানের লড়াই পরিচালনা করে। এই যে পাকিস্তানের বিভিন্ন জায়গায়, বিশেষ করে সীমান্তবর্তী নানান জায়গায় তালেবানরা অবস্থান নেয়, সেই সময় এই তালেবানদের সদস্যদের মদদেই বলা যায় যে পাকিস্তানে গড়ে ওঠে তেহরিকি তালেবান pakistan বা টিটিপি। 2007 সালে অফিসিয়ালি এইটা আত্মপ্রকাশের আগে থেকেই এরা পাকিস্তানের ভেতরে নানান কাজ পরিচালনা করে। যেহেতু ধারণা করা হচ্ছে এই টিটিপি আফগানিস্তানের তালেবানদের মদদেই গড়ে উঠেছে, তাই তাদের আদর্শ অনুযায়ী এরাও কিন্তু পাকিস্তানে ইসলামী শরিয়া আইনের জন্য দাবি করতে থাকে। pakistan সরকারকে এই ব্যাপারে চাপও প্রয়োগ করতে থাকে। টিটিপির নানামুখী সরকার বিরোধী কাজের ফলে pakistan সরকার এদেরকে সংগঠন হিসেবে কিন্তু লিপিবদ্ধ করে। একটা প্রশ্ন আসতে পারে এখানে যে কেন টিটিপি গড়ে তুলতে হেল্প করলো? এর উত্তর খুবই সহজ। দেখেন, আফগানিস্তান চাচ্ছিল যে পাকিস্তানের ভেতর থেকে সহায়তা, এবং ওই টিটিপির মাধ্যমে pakistan সরকারকে এমনভাবে চাপ প্রয়োগ করতে তারা চাচ্ছিল যাতে করে pakistan সরকার মার্কিন বাহিনীর আফগানিস্তানে যে আক্রমণ এইটাকে কোনোভাবে সমর্থন না করে এবং যাতে করে pakistan এর বিরুদ্ধে কাজ করে। মানে এইটা তালেবানের একটা স্ট্র্যাটেজি ছিল। যাই হোক, শরিয়া আইনের জন্য টিটিপি তাদের কার্যক্রম বজায় রাখে। সীমান্তবর্তী নানান বিদ্রোহী গোষ্ঠীগুলোকেও এরা একীভূত করতে থাকে। বিশেষ করে বালুচিস্তানের যে সমস্ত বিদ্রোহী গোষ্ঠী আছে তাদেরকে সাথে নিয়ে লড়াই এগিয়ে নিতে থাকে টিটিপি। আর ওদিকে pakistan সরকার একাধিকবার কঠোর অভিযান পরিচালনা করে টিটিপির আস্তানাগুলো শেষ করতে চায় এবং দেশ থেকে তাদের নিঃশেষ করে প্রায় ফেলেছিল। কিন্তু যেহেতু আফগানিস্তানের তালেবানদের হাতে এই টিটিপির জন্ম, আর সেই তালেবান এখন আফগানিস্তানের ক্ষমতায়, তাই এই টিটিপিকে রক্ষার জন্য এই তালেবান এগিয়ে আসে। আফগানিস্তানের অবস্থান নিয়ে টিটিপিকে কাজ করার সুযোগ দেওয়া হয়। কিন্তু পাকিস্তানের দাবি আফগানিস্তান যাতে টিটিপিকে আশ্রয় কিংবা সহায়তা না দেয়, কিন্তু আফগানিস্তান সেটা বন্ধ করতে চায় না। কারণ প্রথমত দেখেন যে আফগানিস্তানের যে তালেবান এবং পাকিস্তানের যে তালেবান, এই দুইটার আদর্শগত একটা মিল আছে, এটা আমরা আগেই জেনেছি। দ্বিতীয়ত, আফগান তালেবানরা কিন্তু নিজেদের প্রয়োজনেই টিটিপি সৃষ্টি করেছিল। এখন যেহেতু প্রয়োজন শেষ, এখন যদি এদের আবার সহায়তা বন্ধ করে দেয়, যদি পরবর্তীতে আবার প্রয়োজন পড়ে তখন কি করবে? এই জায়গা থেকে তারা সহায়তা অব্যাহত রেখেছে। তৃতীয়ত, আফগান তালেবানকে কিন্তু এখনো নানান কৌশলগত জায়গায় সহায়তা দিয়ে যাচ্ছে এই টিটিপি। যেহেতু এখনো আফগানিস্তানের নানান রকম গোষ্ঠী সক্রিয় রয়েছে, তাই এদের মধ্যে টিটিপির মতো একটা গ্রুপকে নিজেদের হাতে রাখাকে নিরাপদ মনে করছে আফগান তালেবানরা। তারা মনে করে যদি সীমান্ত থেকে টিটিপিকে বের করে দেওয়া হয় তবে আফগান তালেবানদের নিয়ন্ত্রণের বাইরে থাকা যে সমস্ত গোষ্ঠী আফগানিস্তানে আছে এরা আফগান সীমান্তে অনেক বেশি সক্রিয় হয়ে উঠবে, এমনকি টিটিপি নিজেও আফগান তালেবানদের বিপক্ষে কাজ করা শুরু করতে পারে, যেটা আবার আফগানিস্তানের জন্য সমস্যা। এই জন্য আফগান সরকার টিটিপি নিধনে পাকিস্তানকে সহায়তা করে না, যে কারণে pakistan টিটিপি নিধনের জন্য নিজেই আফগানিস্তান সীমানার ভেতরে ঢুকে হামলা করেছে। আবার আফগানিস্তান তার স্বার্থের কথা ভেবে এই টিটিপিকে রক্ষার জন্য পাকিস্তানে ফিরতি হামলা চালিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনার ভবিষ্যৎটা আসলে কি? দেখেন, যেহেতু আমরা এইটা বুঝে ফেললাম যে এই দুই দেশের মূল সমস্যা হচ্ছে টিটিপিকে নিয়ে, যে pakistan চায় টিটিপি শেষ হয়ে যাক আর আফগানিস্তান চাচ্ছে টিটিপি টিকে থাকুক, তাই এই সংকট সহজে শেষ হবে বলে মনে হয় না। আমার যতটুকু মনে হয় যে আফগানিস্তান যতদিন না সব দিক থেকে স্থিতিশীল হবে ততদিন এই সংকট থামবে না, কারণ তারা তাদের নিজেদের স্বার্থেই টিটিপিকে টিকিয়ে রাখার চেষ্টা করবে, যে স্বার্থের কথা আশা করি ইতিমধ্যে বুঝেছেন। আবার পাকিস্তানকে অস্থিতিশীল রাখার জন্য যে সমস্ত দেশ কাজ করে, মানে আশেপাশের দেশগুলো আছে, তারা এই টিটিপি এবং বালুচিস্তানের বিদ্রোহীদেরকে নিয়মিত সহায়তা যদি অব্যাহত রাখে তবেও কিন্তু এই সংকট দীর্ঘমেয়াদী রূপ ধারণ করতে পারে। এখন দেখা যাক সামনে কি হয়। আমরা চাই এই অঞ্চলে একটা শান্তি আসুক, কিন্তু আহামরি শান্তির যে সম্ভাবনা সেটা আপাতত দেখা যাচ্ছে না।